আমরা বানাচ্ছি আন্তর্জাতিক মানের দরজা। দেখেন, এটা কিন্তু আপনি ইন্টারন্যাশনাল যদি কোনো ওয়েবসাইট অথবা ধরেন কোনো আর্কাইভে গেলেন, গিয়ে দেখবেন যে এই ধরনের ডোর আছে।
পুরো ইন্টারন্যাশনাল।
এটার নাম হচ্ছে হেডলেস পিকক। এটা আপাতত বার্মাটিকের উপরে করা আছে, বাট চাইলে আপনি সেগুলোর উপরে করতে পারবেন।
ওকে, চমৎকার। এখানে কিন্তু আপনার স্টোন টেক্সচার দেয়া আছে এবং হচ্ছে হেডলেস পিকক।
স্টোন টেক্সচার, হ্যাঁ হ্যাঁ,
মানে এর থিমটা কি ভাই?
সেগুন কাঠ আমাদের দেশের AAA গ্রেডের, মানে সবচাইতে উৎকৃষ্ট মানের যে এই কাঠ আছে সেই কাঠ দিয়ে তৈরি করা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এটার জন্য স্পেশালি যেটা করতে হয় সেটা হচ্ছে বাছাই পর্বটা। হ্যাঁ, এটা বাছাই পর্বটা সবগুলো ডোরের চেয়ে একটু ডিফারেন্ট হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা 50 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, আমরা আমাদের ওন কস্টে আপনাকে রিপ্লেস করে দেবো।
হুম হুম,
এটার নাম হচ্ছে জাপান ডি, এটা খুব স্পেশাল থাই স্টাইলের।
এক্স্যাক্টলি, হ্যাঁ
50 ইয়ার্স না, আমরা 50 ইয়ার্স আছে ফর্মালি বলতেছি, বাট আপনি চাইলে এটা সারা জীবনই ইউজ করতে পারবেন যতদিন বাড়ি আছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এটা আমার নিজের ডিজাইন করা এই ইয়েটা, এটার নাম হচ্ছে রয়্যাল পেপার ওয়ার্কস।
আচ্ছা
এটাও আমাদের খুব একটা হিট ডিজাইন। এটার নাম হচ্ছে পোলেনন টেক্সচার। ইনকা সভ্যতা থেকে ইন্সপায়ার হয়েছি, ইনকা সভ্যতার ল্যাঙ্গুয়েজটা এখানে এনেছি আমরা ডিজাইন। এই কালারটা এইভাবে কেউ আমাদের ছাড়া আনতে পারবে কিনা সন্দেহ আছে।
আচ্ছা, কি বলবো এটা? এটার নামটা কি ভাই, পলাশ ভাই?
এটার নাম মডেল ডি হাওয়াই।
আচ্ছা, হুম
হাওয়াইয়ের একটা পাতা, মানে আমাদের দেশে বাঁশ পাতা, হগলা পাতা, এই পাতার টেক্সচারের সাথে হাওয়াইয়ের একটা পাতার মিল আছে, ওই মিলটা ওই পাতার টেক্সচারটা এখানে এনেছে।
হুম হুম হুম
এমন একটা ডিজাইন, ধরেন আজকে কেউ দেখলো বলবো ওয়াও, 20 বছর পরে দেখলে বলবে ভেরি নাইস, ঠিক আছে।
হুম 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 হুম, ভেরি নাইস। এবং 30 বছর পর বললো যেটা
50 বছর পরে, 30-50 বছর পরে দেখলে বলবে ভাই এটা তো একদম রিসেন্ট নাকি, এটা নতুন কোনো ডিজাইন নাকি।
আনকমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোগলে আজম।
মোগলে আজম, ঠিক আছে, মোগলে আজম, এটা মোগল মোগল একটা ফিল হবে। এই চারটা ডোরের একটা প্যাকেজের প্রাইস আছে যেটাতে প্রায় 40,000 টাকা সেভ হবে।
ওকে,
লাল শাক কালার, এটা আমার
লাল শাক, এক্স্যাক্টলি, লাল শাক, লাল শাক, লাল শাক, লাল শাক। হ্যাঁ।
Yeah, stand up, got something to prove tonight, so stand up. We ain't gonna plan tonight, we gonna take action on our dreams and fight, alright. We ain't gonna stall, never stop. We gon' make it all to the top. We ain't gonna plan tonight, we gonna take action on our dreams and fight, alright. Yeah, it's time to stand up, take control tonight. Spent too much time on the planets right. It's time to execute now on your dream and life. Gotta fail fast, learn, try again and fight, alright. Pull the trigger, 6-7 figures, making that money from the drive that's in ya. Go digger, making money quicker. Pain is good, make your skin a little thicker.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি অনেক এক্সাইটেড because আজকে দেখাবো বেহেশতের দরজা। মানে আপনার ঘর হচ্ছে বেহেশত, শান্তি একটা জায়গা, সেই ঘরের দরজা দেখাবো। আসলে দরজার পিছনে মানে ডোরের পিছনে এত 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 স্পেশাল স্টোরি থাকতে পারে, এত স্মুথ এবং সুন্দর স্টোরি থাকতে পারে, এটা পলাশ ভাইয়ের এখানে না আসলে আমি জীবনে বুঝতে পারতাম না। মানে আমার ডোরের পিছনের যে কাহিনী, এটা আমার ধারণাটাই বদলে গেছে। যারা মূলত অনেক চুজি, যারা মূলত অনেক প্রিমিয়াম ডোর চাচ্ছেন আপনার বাড়ির জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ আপনার পুরো বাড়ির ভিতরে কি আছে এটা এক্সপ্লেইন করা হচ্ছে আপনার ডোর। আপনার ডোরই বোঝা যায় যে আপনি কতটা প্রিমিয়াম, কতটা চুজি।
রুচিশীল।
এখানে আসলে ডোরের চিন্তাধারায় পাল্টে যাবে। এত স্মুথনেস কাজ, এত প্রিমিয়াম কাজ আপনারা অন্য কোথাও এই ডোরগুলো পাবেন না। মানে পুরো বাংলাদেশের মধ্যে এটা একটা আনকমন শপ। তো আমি হচ্ছি আসিফ পলাশ ভাইয়ের কাছে। পলাশ ভাই একজন ডিজাইনার, সে নিজেই ডিজাইন করে এবং একটা একটা ডোরের পিছনে অনেক অনেক দিন পরিশ্রম করে এই ডোরগুলো বানাইতে হয়।
জি
ভাই, কাঠ আপনি চাইলেই বাজার থেকে নিয়ে এসে ফিটিং করে ডোর দিতে পারেন, বাট ডোরের পিছনের গল্প, এটার স্ট্রাকচার, এটার ফিনিশিং, এটার ডিজাইন, এইগুলোতে আসলে মেইন সময় যায়। তো এইখানে প্রত্যেকটা ডোর হচ্ছে 50 ইয়ার্স এর গ্যারান্টি। 50 বছর নাকে তেল দিয়ে ঘুমাবেন। জাস্ট ভাই হচ্ছে ফর্মালি বলছে 50 বছর, বাট আপনি এটা আজীবন ইউজ করতে পারবেন বাড়ি যতদিন আছে। সো এখানে আসার অ্যাড্রেস, লোকেশন সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, ওইখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আর এখানে এসে দেখে শুনে ডোরগুলো নেওয়া সবচেয়ে বেটার। তবে কথা বাড়াচ্ছি না ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো ভিউয়ার্স, ক্যাপরাশ উডল্যান্ড থেকে আমাকে বিতরণ করছে আজকে আমাদের পলাশ ভাই। আসসালামু আলাইকুম পলাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আমি অনেক ভালো আছি। আপনার এখানে এসে মনটা আরো বেশি ভালো হয়ে গেছে, কারণ মানে দরজার পিছনেও যে এত গল্প আছে এটা আসলে আমি আগে কখনো জানতাম না।
হ্যাঁ
আজকে বুঝতে পারতেছি আসলে পুরো বাড়ির ভিতরে যে ঘটনাটা সেটা প্রকাশ পায় হচ্ছে দরজা দিয়ে।
ডেফিনেটলি,
এটাই আজকে আমি বুঝতে পারলাম ভাই।
জি
Thank you so much. আজকে আমি তো বুঝতে পারছি, আমার ভিউয়ার্সদেরকে কিছু তথ্য দেব দরজা সম্পর্কে।
অবশ্যই,
যারা অনেক চুজি, যারা অনেক প্রিমিয়াম, তাদের জন্য কিছু ডোর দেখাবো আজকে আমরা। তো প্রথমে কোনটা থেকে শুরু করবেন, কি দেখাবেন আমাদেরকে ভাই বলেন?
জি জি শিওর। আমাদের তো অনেক প্রিমিয়াম ডোরের অনেক কালেকশন আছে।
হুম
আমরা নর্মালি কোয়ান্টিটি যদি বলেন অনেক শেষ করা যাবে না, বাট কিছু স্পেশাল জিনিস আছে যেগুলো দেখাতে চাই, কারণ দেখা যাচ্ছে সবার রুচির স্বাদ এবং সাধ্যকে সবকিছু একসাথে রেখে কাজ করতেই চায় সবাই।
হুম হ্যাঁ, এক্স্যাক্টলি।
নিজের বাড়িটাকে এক্সপ্রেস করার জন্য মানুষের উদ্গ্রীব হয়ে থাকে, মানুষ সবসময় চায়, তার মনটাই চায় যেন তার বাড়িটা দেখতে প্র্যাগম্যাটিক লাগুক, সবার চেয়ে একটু ডিফারেন্ট লাগুক।
হুম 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 এক্স্যাক্টলি।
সো এই থিমকে নিয়েই কাজ করি আমরা। হ্যাঁ, আমাদের কাজটাই হচ্ছে এটা, this is our job.
হুম হুম হুম
আপনাকে কিছু করতে হবে না, সব চিন্তা আমাদের, শুধু আপনাকে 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 আমাদের কাছে আসতে হবে, ঠিক আছে?
হুম ওকে ওকে। সো আপনাদের অ্যাড্রেসটা বলে শুরু করে দেন।
আমাদের অ্যাড্রেসটা, কাছে আসার অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে এটা Bashundhara রিভারভিউ, হাসনাবাদ, Keraniganj.
হুম
এটা মাওয়া এক্সপ্রেস হাইওয়ে থেকে অনলি 5 মিনিটস অ্যাওয়ে।
হুম
আর যদি মতিঝিল থেকে আসেন, ফ্লাইওভার দিয়ে, হানিফ ফ্লাইওভার দিয়ে আসলে অনলি 25 মিনিটসে চলে আসতে পারবেন।
ওকে।
হ্যাঁ, it's very near. অনেকে হয়তো ভাববেন যে এটা ঢাকার আউটস্কার্ট বাইরে, বাট আসলে তা না।
না, যাত্রাবাড়ি থেকে আমার 10 মিনিট সময় লাগছে এখানে আসতে।
যদি একবার আসেন দেখলে বুঝতে পারবেন কোনো জ্যাম নেই। এক্স্যাক্টলি, যাত্রাবাড়ি থেকে খুবই কাছে।
হুম
সো এইটা নিয়ে আসলে টেনশন করার কিছু নেই।
আমি স্পেশালি বলবো যে যা দেখাবো আজকে, এই জন্য আগেই বলে রাখি, যা দেখাবো এইগুলোকে ভালোভাবে দেখার জন্য স্টোর ভিজিট করেন, এই জন্য আপনারা আসেন, আমরা আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আছি।
হুম হুম এক্স্যাক্টলি।
You don't have to pay.
আজ আমরা হচ্ছে পুরা রচনার আজকে সারমর্ম বলবো ভিডিওতে।
হ্যাঁ, সারমর্ম বলবো এক্স্যাক্টলি।
সো রচনা আমরা বলবো না, সারমর্ম বলবো। আপনারা এখানে এসে রচনা শুনে নেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ
ভাই প্রথমে শুরু করেন, প্রথমে কোনটা থেকে শুরু করবেন বলেন।
হ্যাঁ, প্রথমে দেখাবো আমাদের সবচাইতে হিট একটা ডিজাইন, এটার নাম হচ্ছে ইউটা ট্রান্সফরমার। হ্যাঁ, এইটা সেগুন কাঠ, আমাদের দেশের AAA গ্রেডের মানে সবচাইতে উৎকৃষ্ট মানের যে এই কাঠ আছে সেই কাঠ দিয়ে তৈরি করা।
ওকে। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আর এটার জন্য স্পেশালি যেটা করতে হয় সেটা হচ্ছে বাছাই পর্বটা। হ্যাঁ, এটা বাছাই পর্বটা সবগুলো ডোরের চেয়ে একটু ডিফারেন্ট হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
তারপরে স্টেপে যদি যাই যে এরপরে স্টেজটা কি হয়, আমাদের হচ্ছে পারফেক্টলি সিজন করা।
হ্যাঁ
দেখেন এখানে কোনো এই ডোরটা এখানে এক বছরের মতো আছে, কোথাও কোনো ক্র্যাকস নাই, বেন্ডিংস নাই।
হ্যাঁ। নো নো নো, এত স্মুথ ভাই, এত স্মুথ।
Why? Because হ্যাঁ, ভেরি স্মুথ। স্মুথটা এসছে হচ্ছে ল্যাকারে, হ্যাঁ ল্যাকারে আর কাঠের কোয়ালিটিতে 3D, ফুল 3D।
আচ্ছা আচ্ছা, পুরো 3D, পুরাই 3D।
এটা ফুল 3D। এটা কিন্তু পুরো একটা কাঠের উপরে করা। অনেকে ভাববেন যে এই জায়গাটা কিন্তু বাজু বলে স্টাইল, এটা হচ্ছে অনেক উঁচু আছে।
হুম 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 হুম।
হ্যাঁ, অনেকে ভাববেন যে এটা উঁচু কিভাবে হলো, তার মানে মানে আলাদা করে চাপ বসিয়েছে। না, আসলে না, পুরো কাঠকে একটা আলাদা টেকনোলজি আমরা ফলো করে এটাকে আমরা এভাবে এনেছি।
নো।
এটাই এটার একটা প্রসিডিউর, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার ভাই, চমৎকার। এখন তো এগুলোকে বিশ্বাসই করবে না যে এগুলো মানুষ করে,
না, আমরা বানাচ্ছি আন্তর্জাতিক মানের দরজা। দেখেন এটা কিন্তু আপনি ইন্টারন্যাশনাল যদি কোনো ওয়েবসাইট অথবা ধরেন কোনো আর্কাইভে গেলেন, গিয়ে দেখবেন যে এই ধরনের ডোর আছে, ঠিক আছে?
পুরো ইন্টারন্যাশনাল। হুম হুম
সো আমরা বাংলাদেশে যেটা তৈরি করছি আপনাদের জন্য পুরোপুরি একদম আন্তর্জাতিক মানের দরজা।
হুম।
আচ্ছা, এরপর হ্যাঁ, এটার নাম হচ্ছে হেডলেস পিকক।
ওকে, সো আমরা আরো কিছু কালেকশন দেখি। হ্যাঁ, ওকে,
এটা আপাতত বার্মাটিকের উপরে করা আছে, বাট চাইলে আপনি সেগুলোর উপরে করতে পারবেন।
চমৎকার। এখানে কিন্তু আপনার স্টোন টেক্সচার দেয়া আছে এবং হচ্ছে হেডলেস পিকক।
স্টোন টেক্সচার। হ্যাঁ হ্যাঁ
মানে থিমটা কি ভাই, মানে আপনার প্রত্যেকটা দরজার পিছনে এত সুন্দর স্টোরি, আমার শুনে অনেক ভালো লাগছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
যারা কাস্টমার আসবে, আমার মনে হয় যদি দরজা নাও নেয়, আপনার সাথে অ্যাটলিস্ট 30 মিনিটস কথা বলা উচিত তার দরজা সম্পর্কে জানার জন্য।
হ্যাঁ। আমার মনে হয় যে আসলে আমার এটা দায়িত্ব, একটা সোশ্যাল একটা রেসপন্সিবিলিটি থেকে এটা এসছে যে একজন লোক যে কিনবে তাকে তো এটা জানানো দরকার যে সে কি কিনছে, তার জানা উচিত, ঠিক আছে?
হুম, এক্স্যাক্টলি।
আমাদের কাছ থেকে নেন বা না নেন, আপনি নলেজ চাইলে you feel free to come us, মানে কাম টু আস, আমরা এখানে কোনো টাকা নিব না, আপনাদেরকে ফ্রি অ্যাডভাইস দিব।
হ্যাঁ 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 হ্যাঁ। ওকে পলাশ ভাই, আপনার কাছ থেকে ডোর নেওয়া মানে টাকা দিয়ে ডোর নেওয়া মানে হচ্ছে অ্যাসেট কেনা।
হ্যাঁ, ডেফিনেটলি।
হ্যাঁ, তো এইটা এখন বলেন যে আপনারা কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
আমরা 50 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, 50 ইয়ার্সের মানে 50 বছরের replacement guarantee.
হুম হুম
Within this time, এই টাইম ফ্রেমের ভিতরে যদি আমাদের ম্যানুফ্যাকচারিং কোনো ফল্টের কারণে যদি আপনার ডোরটা ফল্টি হয়, আমরা আমাদের ওন কস্টে আপনাকে রিপ্লেস করে দেবো।
হুম হুম হুম।
You don't have to.
50 বছর, চমৎকার।
হ্যাঁ, 50 বছরের। আর প্রত্যেকটা কাস্টমারের আলাদা করে আইডি ক্রিয়েট করা হয়, আপনাকে সেই যে ইনভয়েসটা সেটা রাখতে হবে, দেখাতে হবে, Not necessary.
হুম হুম। Just কিনলেই হয়ে যাবে। পরে 50 বছর আপনারা ট্র্যাক করবেন।
কিনলে হবে, আমরা আপনাকে ট্র্যাক করব, আমাদের কাছে ট্র্যাক থাকবে।
এটার নামটা বলেন না ভাই।
এটার নাম হচ্ছে জাপান ডি, এটা খুব স্পেশাল থাই স্টাইলের।
এক্স্যাক্টলি।
এটার ভিতরে এই যে পল দেওয়া আছে, বাট এগুলো কিন্তু সিকিউর পল, মানে আমরা ট্রিটমেন্ট করেছি শুধু লুকটাকে ডিফারেন্ট করার জন্য, এইভাবে পলটাকে একদম ন্যাচারাল রেখেছি, নো কালার অ্যাডেড।
হুম। অনেকে মনে করতে পারে সাদা অংশ ঘুরে ধরবে কিনা, 50 ইয়ার্স গ্যারান্টি ভাই, আপনি নাকে তেল দিয়ে 50 ইয়ার্স ইউজ করেন।
ঘুরে কিনা না, 100% না ঘুমান, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
50 ইয়ার্স না, আমরা 50 ইয়ার্স আছে ফর্মালি বলতেছি, বাট আপনি চাইলে এটা সারা জীবনই ইউজ করতে পারবেন যতদিন বাড়ি আছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। ওকে, এরপর
আচ্ছা, এরপরে আসছে, এটা হলো স্প্যানিশ, এটা একটা special design from Spain. So এটা দেখতে পাচ্ছেন
ভাই প্রত্যেকটা কাজের এত সুন্দর স্মুথনেস, আপনি যদি কখনো ধরেন এইখানে যে সাপোজ ডোর ধরলেন, অনেকে এরকম ধরতে পারে যে ডোরটা একটু সরাই, ও ধরার পর না এখানে হাত রাখবে, আর একটু হাত রাখতে চাবে, যে এত স্মুথ।
একিউএসি। হ্যাঁ, হ্যাঁ, রাইট রাইট, এটা অনেক ঠিক আছে।
এইটা আমার কাছে নিজের কাছে ফিল হইতেছে, that's why বলতে পারতেছি আমি।
হ্যাঁ, আমাদের স্পেশালিটি কিন্তু ফিনিশিং অ্যান্ড ডিজাইনস অ্যান্ড হচ্ছে প্রসিজার অফ উডে, ঠিক আছে।
হুম হুম হুম
সো তারপরে আমি যেগুলো দেখাবো কিছু কিছু এগুলো যেমন খুব কমন ডিজাইন, এগুলোতে আসলে ওইরকম এক্সপ্লেইন করার কিছু নাই।
ও আচ্ছা, কমনের মধ্যে ভাই আনকমন কিছু নিয়ে আসে, যেমন এটা কমন, বাট উপরে যে কাজটা করছে এটা পিওর আনকমন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটা আছে, হ্যাঁ, এইটা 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 খুব কমন তো, এটার নাম হচ্ছে সাহা, আমরা নাম দিয়েছি সাহা।
এক্স্যাক্টলি। আবার তারপর দেখি ভাই, এই যে এটাও কিন্তু পুরো 3D। ওকে, তারপরে এই নাইস, ভেরি নাইস, চমৎকার। ঠিক আছে ভাই, অনেক ফিনিশ, সুন্দর ফিনিশ।
হ্যাঁ, এটা কমন বাট একটু ডিফারেন্ট ভাবে করা। এটার নাম হচ্ছে জেভলিন।
ভাই এত স্মুথনেস কিভাবে আসে?
এইটা আমাদের ফিনিশিং একটা স্পেশালিটি, এইটা শুধুমাত্র ক্যাপরাসেই সম্ভব।
মানে ভাই মানে বড় বড় ব্র্যান্ড শপেও দেখেছি, কিন্তু এত স্মুথ দেখি নাই। এখন বলতে পারে, হ্যাঁ অনেকেই বলতে পারে যে ভাই আপনি এত বড় কথা বলে ফেললেন, ব্র্যান্ড শপ থেকেও স্মুথনেস।
ওয়ার্কআউট করা ব্যাপার।
আমি বলবো ভাই আপনাকে আসতে হবে, না হলে এটা ক্যামেরাতে বোঝানো যাবে না, ইম্পসিবল এটা বোঝানো।
আসেন দেখেন, এক্স্যাক্টলি আমাদের এখানে যারা আসেন তারাই একমাত্র বুঝতে পারেন আসলে ব্যাপারটা কি।
আমি মিষ্টি খাচ্ছি, মিষ্টি খেয়ে বললাম যে ভাই অনেক মজা, এখন আপনি বুঝতে পারবেন না খেলে?
হ্যাঁ, না না খেলে বুঝতে পারবেন না।
তো আমি না ধরতে পারছি, আমি বুঝতে পারতেছি অনেক ফিনিশিং ভালো। সো এখন আপনি না আসলে তো বুঝতে পারবেন না, তখন কমেন্ট করতে পারবেন যে সোহাগ ভাই যেটা বলছিল সেটা ঠিক না, বা এটা কিন্তু অনেক অনেক আনকমন।
জি জি জি, এক্স্যাক্টলি, এটা ট্রু অর রাইট। হ্যাঁ, এটা আনকমন, কারণ এই ডিজাইনটা আমরা নিজেরা করেছি, এটা কোথাও কিন্তু কপি করা না। আমরা ম্যাক্সিমাম যেগুলো ভালো ভালো ডিজাইন ওগুলো কিন্তু আমরা নিজেরা তৈরি করি, কারণ আমাদের টিম আছে।
আপনার ডোরি তো কপি করে সবাই।
হ্যাঁ, এটা কপি করে, আমি কপি।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর দেখেন, ও ওয়াও ওয়াও, আচ্ছা এইটা ভাই আমি টু বি অনেস্ট সিরিয়াসলি ক্যামেরাতে এই ডিজাইনের মানে কত সুন্দর লুকটা, এটা কখনোই বোঝানো পসিবল না, কখনোই পসিবল না ভাই, ট্রাস্ট মি।
এরপরে এটার নাম হচ্ছে স্নেকেড। হ্যাঁ, এটা স্নেকেড, এইটার ফিনিশিং খুবই ভালো, দেখেন বোঝা সম্ভব না।
আপনারা যারা দেখছেন আজকের ভিডিওটা, প্লিজ একটাবার হলেও এখানে আসেন, দেখেন, তারপরে কমেন্ট করেন।
হুম
তাছাড়া এমনিতে কমেন্ট করে লাভ নাই, এটা কমেন্ট করে আপনি কিচ্ছু বুঝবেন না।
হুম,
এই যে জাস্ট ধারণা দিচ্ছি, বললাম না সারমর্ম ভাই, আমি বললাম সারমর্ম, সারমর্ম থেকে ছোট হয়েছে, কারণ এত তো বোঝানো যাবে না, ডিসক্রাইব করা যাবে না।
ছোট হচ্ছে, এক্স্যাক্টলি বোঝা যাবে না। এটা নাম অ্যাব্রাডা কেডাভরা,
এইটা অ্যাব্রাটাকে ড্যাবরা না?
অ্যাব্রাডা কেডাভরা। এটা বলতে একটু কষ্ট হয় আমার নিজেরই, আর যারা আছেন তো একটু কষ্ট হয়।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, okay, nice nice structure, nice structure, okay.
এটা 3D আমাদের Basically. এটার নাম হচ্ছে, এটা আমার নিজের ডিজাইন করা এই ইয়েটা, এটার নাম হচ্ছে রয়্যাল পেপার ওয়ার্কস।
ও আচ্ছা
এটা একটা স্টোরি আছে, আমরা আজকে এই শর্ট ভিডিওতে বলা সম্ভব না, আপনারা যখন স্টোরে আসবেন ডেফিনেটলি আমি এক্সপ্লেন করব।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, স্টোরি কিন্তু অনেক মজার।
হ্যাঁ,
মানে অনেক সিম্পল একটা স্টোরি, কিন্তু জীবনে কেউ বুঝতে পারবে না যে এইটা স্টোরি।
ভাইয়া জানেন এই জন্য।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, আপনি তো বললেন আমাকে।
হ্যাঁ সেটাই সেটাই।
চমৎকার চমৎকার। আচ্ছা
আচ্ছা, এইটাও আমাদের খুব একটা হিট ডিজাইন, এটার নাম হচ্ছে পোলেনন টেক্সচার। এই টেক্সচারটা সামনে থেকে এসে একটু দেখান,
আচ্ছা ভাই, এটা মানে আমি বললাম তো, মানে ক্যামেরাতে এটা ইম্পসিবল।
সম্ভব না,
এটা লুকটা এত সুন্দর লাগতেছে ক্যামেরা চোখে মানুষ কখনোই বুঝতে পারবে না যতক্ষণ না পর্যন্ত কাছে না আসবে। আর না ধরলে তো এটার ফিনিশিং কি দেওয়া হয়েছে ইম্পসিবল, ইম্পসিবল, সম্ভব নাকি?
বোঝাই সম্ভব না। এটা সুপার 3D design, এটাকে সুপার 3D বলে।
ইম্পসিবল একদম একদম। মানে মনে হচ্ছে কি যে এটা ওই যে অনেক সময় দেখা যাচ্ছে গাছের গুড়ি ভাই এরকম এরকম করে ইয়া হয়ে যায়, পানি পড়ে, মনে হচ্ছে এরকম এইটা
রাইট রাইট। আসলে আমাদের সব ডিজাইনই কিন্তু নেচারের দ্বারা মানে ইন্সপায়ার্ড।
হ্যাঁ,
এইটাও নেচার থেকেই নেওয়া, নেচার থেকেই নেওয়া।
নেচার থেকে নেওয়া, রাইট। আর নেচার হচ্ছে সবচেয়ে বড় বিউটি, এর থেকে বড় বিউটি নাই।
সবচেয়ে বড় বিউটি আল্লাহ যা বানিয়েছে এর উপরে তো বাইরে কিছু নাই।
হ্যাঁ আচ্ছা, এরপর ভাই আর কিছু দেখি।
হ্যাঁ, এইটা হচ্ছে ইনকা, এটাও কিন্তু খুব স্পেশাল।
হুম হ্যাঁ
ইনকা হচ্ছে, আমরা অনেকেই শুনে থাকি ইনকা সভ্যতা, ওই ইনকা সভ্যতা থেকে ইন্সপায়ার্ড হয়েছি, ইনকা সভ্যতার ল্যাঙ্গুয়েজটা এখানে এনেছি আমরা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা নিজেরা এটা ডিজাইন করেছি।
ওকে ওকে, চমৎকার চমৎকার।
এই হ্যাঁ, এটা ফিনিশিংও কিন্তু দারুণ।
এটা কালারটা ভাই কিন্তু আনকমন একটা কালার।
এটার কারণ হচ্ছে আমি কন্ট্রাস্ট করতে চেয়েছিলাম, কাঠ কিন্তু দুটা একই, বাট এইখানে কালারের খেলা, এটা কিন্তু দেখেন অ্যান্টিক কালার।
হুম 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 হুম
এইখানে এই কালারটা আপনি কোনো ইভেন কালার না, আপনি চাইলে এটা আনতে পারবেন না।
হুম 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 না, হুম,
এই formula, we only know this formula.
O <chuckles>
So আমি বলবো এই কালারটা এইভাবে কেউ আমাদের ছাড়া আনতে পারবে কিনা সন্দেহ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই কি বলবো, এটার নামটা কি ভাই?
আচ্ছা, এরপরে দারুণ, এটার নাম মডেলটি হাওয়াই।
ভাই আচ্ছা, হুম
হাওয়াইয়ের একটা পাতা, মানে আমাদের দেশে বাঁশ পাতা, হগলা পাতা, এই পাতার টেক্সচারের সাথে হাওয়াইয়ের একটা পাতার মিল আছে, ওই মিলটা, ওই পাতার টেক্সচারটা এখানে এনেছি।
হুম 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 বাঁশ পাতা শুকনা হয়ে গেলে অথবা আপনি যে ডাব গাছের বা নারিকেল গাছের পাতা যদি শুকনা হয়ে যায়, তখন ওই যে উপর দিকে এরকম হাতালে যেরকম লাগে, সেম মনে হবে কি আপনি পাতাটা হাতাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি
এত সুন্দর এটা ভাই, এত সুন্দর, মানে এটা পিওর আনকমন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
বাংলাদেশে মনে হয় এটা আমি আমার দেখার মতো কারোর কাছে দেখি নাই ভাই, কারো কাছে দেখি নাই এটা।
না, কেউ করে নাই, কেউ করে নাই, কেউ করে নাই।
ওকে, আমি ভাই প্রাইস নিয়ে কিন্তু কথা বলছি না। কেন বলছি না? কারণ এইগুলোর প্রাইস ভাই, আমি আপনাকে যদি প্রাইস বলে দেই আপনি বুঝতে পারবেন না এখানে কি আছে। তো আপনি যখন বাস্তবে এসে দেখবেন তখন প্রাইসটা শুনে মনে হবে যে না ঠিক আছে, আর এখন শুনলে আপনি মনে হইতে পারে যে না এই প্রাইস হতে পারে, এই প্রাইস হতে পারে, এটা এই জন্য বলছি না।
হ্যাঁ, অস্বাভাবিক। হ্যাঁ,
আপনি এখানে এসে দেখে শুনে বুঝে নিন।
এগুলো খুব কমন ডিজাইন, এগুলো নিয়ে আসলে বলার তেমন কিছুই নাই।
ওকে, তারপর হ্যাঁ, তারপর এটা, হ্যাঁ এটাও কমন।
পরিমাপ 1 2, হ্যাঁ এইটাও মোটামুটি কমন, বাট এইটার একটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে কি ডিপ পাল্লা।
হ্যাঁ,
দেখেন এটা এই পাশে আর এই পাশে দুই পাশে একই ডিজাইন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 দুই পাশে, ও
হ্যাঁ, নর্মালি সিএনসি করা ডিজাইনগুলোতে কি হয়, এক পাশে ডিজাইন হয় আর এক পাশে হয় না। সো এই ডিজাইনটা দুই পাশে হওয়ার কারণ হচ্ছে এটা ডিপ পাল্লা। এখানে প্রত্যেকটা কাঠ কিন্তু আলাদা আলাদা করে তৈরি করা, কিন্তু interconnection is very strong.
আচ্ছা, O
So এই কাঠটা অনেকে মনে করবে ছোট কাঠ থেকে হয়তো দরজা ভেঙে যাওয়ার চান্স আছে কিনা, না, এটাকে বলে পিক্সেল সিস্টেম। এখানে প্রত্যেকটা কাঠ একটা একটার সাথে ইন্টারকানেক্টেড হওয়ার কারণে ওর বাস্টিং ফোর্সটা অনেক বেশি হয়ে যায়।
পিক্সেল সিস্টেম, ও আচ্ছা
এটা আসলে যারা ইঞ্জিনিয়ার ওরা ভালো বুঝবে।
বুঝছি বুঝছি ভাই। আর এই যে
খুব স্পেশাল, একদম ইন্টারন্যাশনাল লেভেলের একটা ডোর।
অনেক স্পেশাল,
এটাকে বলে ইনলে ডিজাইন। ইনলে অর্থটা বলে রাখি, ইনলে অর্থ হচ্ছে দুটো ম্যাটেরিয়ালকে ব্লেন্ড করা।
হ্যাঁ, এবং পিতল
আমরা এখানে কাঠ আর হচ্ছে গিয়ে আর একটা হচ্ছে পিতল, অরিজিনাল ব্রাস পিতল যেটা, ওই দুইটাকে আমরা ব্লেন্ড করেছি।
অরিজিনাল। হুম হুম
এবং এই যে কালারটা, এই কালারটার নাম হচ্ছে রেড ওয়াইন কালার।
এক্স্যাক্টলি। মানে কেউ যদি চায় যে এক ডোর আমি এখন কেনার পর 50 বছর পরেও সেম থাকবে, এটার কালার কখনোই নষ্ট হবে না, এটার স্ট্রাকচার নষ্ট হবে না, এক বিন্দু পরিমাণ নষ্ট হবে না, এটা হচ্ছে এই ডোর ভাই।
এই কালার রেয়ার। হুম হুম আরো একটা জিনিস আছে, ধরেন যে ইউনিভার্সাল ডিজাইন বলে, এমন একটা ডিজাইন ধরেন আজকে কেউ দেখলো বলবো ওয়াও, 20 বছর পরে দেখলো বলবে ভেরি নাইস, ঠিক আছে।
হুম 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 ভেরি নাইস। এবং 30 বছর পর বললো যেটা
50 বছর পরে, 30-50 বছর পরে দেখলে বলবে ভাই এটা তো একদম রিসেন্ট নাকি, এটা নতুন কোনো ডিজাইন নাকি।
আনকমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ধরনের ইউনিভার্সাল ডিজাইন হচ্ছে এগুলো।
এক্স্যাক্টলি, ঠিক বলছেন ভাই, ঠিক ঠিক ঠিক, রাইট রাইট রাইট। এই যে এটাও সেম থিং, এটাও কিন্তু সেম থিং।
এটাও মডেল ডি ভেনিস।
এই জিনিসটার জন্য পুরোটাই আনকমন হয়ে গেছে, পুরোটাই।
জি
এইটুকু কমনই মনে হবে, বাট এটার জন্যই পুরোটা আনকমন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টেক্সচারটা হচ্ছে ভেনিসের ওয়ালের টেক্সচার।
ভেনিসের অনেক টেক্সচার।
হ্যাঁ, ইটালি ভেনিসে যারা গেছেন ওরা দেখবেন এই টেক্সচারটা পাবেন ওয়ালে।
আচ্ছা হুম আচ্ছা, কালার টালার যেগুলো আছে সবে কিন্তু 50 ইয়ার্স এর গ্যারান্টি, মানে অল এভরিথিং 50 ইয়ার্স এর গ্যারান্টি।
হ্যাঁ, এভরিথিং।
এই যে
এটাও খুব ভালো একটা ডিজাইন, নাম হচ্ছে মাঙ্কি মাউথ।
না বললে বুঝবে না।
অনেকে আমাকে বলবে যে বানরের মুখ কেন, একটু দেখেন, একটু চিন্তা করলে বুঝতে পারবেন যে এখানে বানরের মুখের একটা শেপ আছে।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, চমৎকার। হ্যাঁ চমৎকার ভাই। এই যে হোয়াইট
হোয়াইট একদম এক কালারে যারা চান, ডোকো যারা অ্যাব্রোডে থাকেন ওরা কিন্তু দেখেন এক কালারের প্রতি খুব অ্যাট্রাক্টেড হয়।
আমার মতো।
এই যে এরকম এই কালার কিন্তু আমাদের কাছে 200 কালার আছে।
হুম
এটা হ্যাঁ হোয়াইট করে রেখেছি, 200 কালার আছে ডোকোর, ক্যাঙ্গারু বলে এটা।
200 কালার। তাইলে তো ভাই আপনি চাইলে তো একদম পিঙ্ক কালার করে দিতে পারবেন। তার মানে
ডেফিনেটলি ওই পিঙ্ক কালারের একটা ইয়ে সামনে করা আছে দেখেন ডোকো, আমরা দেখাবো একটু পরে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি দেখাবো। হ্যাঁ তাহলে একটু কোনো বেবিদের যদি কোনো ডোর বা বেবিদের দরজা বা কোনো কিছু, হ্যাঁ হ্যাঁ একদম একদমই, হ্যাঁ
বেবি রুমের ডোর, হ্যাঁ বেবি পিঙ্ক করে দিব, আমি দেখাবো, আমি দেখাচ্ছি বেবি পিঙ্কটা।
ওকে। এটাও কিন্তু আনকমন ভাই, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
হ্যাঁ এইটা আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিম্পল ভিতরে গর্জিয়াস, এটাও প্যানেল ডোর। হ্যাঁ এইগুলো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এটা করার জন্য গর্জিয়াস লাগতেছে। আর এই যে সেম থিং ভাই, যেটা আপনি বললেন যে 50 বছর সারা জীবনই মনে হবে নতুন, মানে এটা আনকমন, এটা নাইস ইউনিভার্সাল ডিজাইন, এটাও সেম থিং।
হ্যাঁ নতুন ইউনিভার্সাল ডিজাইন। হ্যাঁ
ঠিক আছে, এরপর ভাই
এরপরে হচ্ছে গিয়ে মুঘলে আজম, ঠিক আছে, মুঘলে আজম, এটা মুঘল মুঘল একটা ফিল হবে।
মুঘলে আজম। হ্যাঁ
আমাদের একটা স্পেশাল বলে রাখি, মুঘলে আজমের সাথে আমাদের একটা সেট আছে। মানে ধরেন যে ঢাকায় যারা ফ্ল্যাট করেন, ফ্ল্যাটে একটা এন্ট্রান্স ডোর, তিনটা বেডরুম ডোর থাকে নর্মালি, একটা কিচেন ডোর থাকে, কারো কারো হয়তো একটা বেশি কম থাকতে পারে।
হ্যাঁ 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 হুম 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 হুম
তো আমরা এই একটা প্যাকেজ তৈরি করেছি, এটা এন্ট্রান্স ডোর আর মুঘল চেইন দিয়ে হচ্ছে বেডরুম ডোর।
হুম
এই চারটা ডোরের একটা প্যাকেজের প্রাইস আছে, যেটাতে প্রায় 40,000 টাকা সেভ হবে।
বেডরুম ডোর, ওকে।
এটা একটু আমি বলে রাখলাম, প্রাইসটা বললাম না, আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি যোগাযোগ করেন, আমরা বলে দিব।
ও হুম হুম ওকে ওকে নাইস। এরপর এই যে এটা ইউনিভার্সাল ডিজাইন, সবসময় আনকমন।
হ্যাঁ ইউনিভার্সিটি এটা সবসময় আনকমন, সবসময় এমনই থাকবে, হ্যাঁ
নাইস লাগবে। আচ্ছা, এই পাশে ভাই কিন্তু বিশাল বড় সব, আমরা ভিতরে যাব একটু, ওই পাশে কি আছে একটু দেখবো।
হ্যাঁ। আপনি একটু আগেই বলছিলেন যে পিঙ্ক কালার যদি হয়, যে ডোরটা যদি চাই পিঙ্ক কেমন হবে, আমি একটা ক্যাবিনেটে করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটা ক্যাবিনেটটা হচ্ছে গিয়ে ফর বেবি গার্লস, কারণ কি এই কালারটা হচ্ছে বেবি গার্লসদেরই পছন্দ, তো ওদের জন্য করে রেখেছি।
হুম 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 হুম
আপনি চাইলে ডোরের উপরে এই কালারটা করে নিতে পারবেন।
হুম হুম হুম।
হ্যাঁ
আচ্ছা, কালারটা কিন্তু ভাই আমারও পছন্দ।
হ্যাঁ
কেন পছন্দ আমি জানি না, কিন্তু বেবি পিঙ্ক কালারটা পছন্দ।
স্বাভাবিক।
আচ্ছা, এরপরে এইখানে ভাই মানে পুরো আনকমন এক কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ভাবছিলাম যে এটা মেবি দেয়াল।
একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
ফার্স্টে এত সুন্দর ইন্টারডোর।
এটা হচ্ছে গিয়ে আপনার বাসার অনেক বড় জায়গা আছে, ধরেন যে 6 ফিট জায়গা আছে, 6 ফিট জায়গায় আপনি ঢুকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি এখানে তৈরি করে রেখেছি, ধরেন এটা আপনার বাসা, এখানে আপনি ডোর যদি দুটো থাকে তাহলে কেমন লাগবে, ডাবল ডোর এন্ট্রান্স ডোর হিসেবে ইউজ করবেন, ঠিক আছে।
হুম হুম হুম। এই নাইস ভাই, নাইস নাইস।
এটা খুব ভারী, দেখেন 2 ইঞ্চি থিকনেসের উপরে করা, হ্যাঁ খুব ভারী করে করা।
এটা তো ভাই, আর এটা কত বছর গ্যারান্টি দিচ্ছেন আপনি?
এগুলো 50 ইয়ার্স আর মোর দেন 50 ইয়ার্স।
আচ্ছা, ভিতরে কি আছে ডোর? ভিতরে কি সেম সব ডোর
আমরা ভিতরে যেগুলো দেখাবো এইগুলো হচ্ছে নর্মালি সিঙ্গেল ডোর।
নরমালি?
এই যে যেমন হরলুপ, এটা আমাদের নাম দেওয়া হরলুপ, এটা খুব কমন একটা ডিজাইন, কিন্তু লোকজন খুব পছন্দ করেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাই, রেড ওয়াইন কালার,
এটা রেড না, লাল শাক কালার, এটা আমার
লাল শাক, এক্স্যাক্টলি লাল শাক, লাল শাক, লাল শাক, লাল শাক, হ্যাঁ লাল শাক, হ্যাঁ।
লাল শাক কালার। এটা হচ্ছে হ্যান্ড পলিশ করা, হ্যাঁ হ্যান্ড পলিশ,
হ্যান্ড পলিশ, ওকে ওকে, অনেক স্মুথ লাগতেছে হ্যান্ড পলিশটা।
হ্যাঁ হ্যান্ড পলিশও আমাদের একটু ডিফারেন্ট হয়।
এটা সূর্যমুখী ফুলের, সূর্য, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হ্যাঁ সূর্যেরই এগুলো বিমস।
আচ্ছা,
এটা খুব একটা, এটা আমাদের নিজে ডিজাইন করা, এটার নাম হচ্ছে গ্লোরিয়া।
আমি ভাই ধরতে পারতাম না যদি আপনার সাথে আগে কথা না বলতাম, সিরিয়াসলি ধরতে পারতাম না।
এক্স্যাক্টলি, এটার নাম হচ্ছে গ্লোরিয়া। এটা কিন্তু খুব বেডরুমের জন্য খুব খাসা একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টার্টিং প্রাইসটা বলা যাবে ভাই, কত থেকে স্টার্ট হয়েছে আপনাদের?
এইগুলো নর্মাল। আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 12,000 টাকা থেকে, প্রিমিয়াম না, রেগুলার ইকোনমিক ডোর হচ্ছে 12,000 টাকা থেকে স্টার্ট হয়।
হুম হুম।
আমাদের 30 লাখ টাকা পর্যন্ত ডোর আছে, ঠিক আছে, 30 লাখ টাকা পর্যন্ত।
ওকে ওকে, 12,000 থেকে স্টার্ট করে 30 লাখ টাকা পর্যন্ত ডোর আছে।
হ্যাঁ
নাইস, ভেরি নাইস। ঠিক আছে, এই পাশেও কিন্তু আরেকটা বিগ ডোর আছে,
হ্যাঁ, এটার নাম হচ্ছে দেওয়ানে খাস।
দেয়ানে খাস।
হ্যাঁ মানে খাস খাস জায়গায় যেখানে, মানে মুঘল ধরেন যে একদম দেওয়ান এ খাস মানে একটা জায়গায় ছিল দিল্লিতে আকবরের।
হুম, আপনি মাজারের ফ্রন্ট দরজা লাইক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনার যে ফ্ল্যাট ওটাকে বলতে হবে যে এটা খাস, এখানে আপনি ঢুকতে পারছেন মানে এটা আপনার কপাল।
এক্স্যাক্টলি, ওকে নাইস।
হ্যাঁ
এই যে এইগুলো কিন্তু স্ট্রাকচার গুলো ভালো লাগে ভাই,
হ্যাঁ, এটা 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 ফিনিশ করে না নর্মাল।
নরমাল এগুলো কিন্তু চলে, ভালো চলে।
হ্যাঁ এইগুলো র, হ্যাঁ র চলে, আবার আমরা র খুব কম বিক্রি করি because অনেকে ফিনিশটা করতে পারে না আমাদের মতো।
এখন দেখি যে র চলতেছে।
হ্যাঁ র চলে।
হ্যাঁ, এই যে এই যে ভাই জোস,
এটা হচ্ছে ফ্লাশ ডোর। হ্যাঁ এটা আমাদের নিজস্ব তৈরি ফ্লাশ ডোর, কিচেনের গ্লাস ডোর।
ও নাইস। আচ্ছা, আমার বাসায় জায়গা কম, ওয়াশরুমের জায়গা কম, সেক্ষেত্রে কোনো ডোর আছে যে আমার জায়গা সেভ করবে?
হ্যাঁ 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 অবশ্যই, চলেন চলেন আসেন।
চলেন তো ভাই একটু দেখে আসি। চলতেছে ভাইদের এই যে ফার্নিচার টার্নিচার, মানে অ্যাকচুয়ালি আপনারা যা চাবেন তাই সামনে পাবেন, বা ডোর নিয়ে হচ্ছে বেশি স্পেশাল দ্বারা, এই জন্য ডোর দেখাচ্ছি আমি। হ্যাঁ, যেটা বললাম ভাই, মানে জায়গা সেভ করতে হবে।
জায়গা সেভ করতে হবে, আপনার বাসায় জায়গা নাই, কিচেন অথবা ওয়াশরুম অথবা ধরেন বেডরুমের ডোরেও যা লাগবে স্লাইড।
হ্যাঁ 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 হ্যাঁ। ও নাইস নাইস।
হ্যাঁ, স্লাইডিং ডোর জাস্ট।
আচ্ছা, এখানে তো আপনি গ্লাস ইউজ করছেন না ভাই?
হ্যাঁ, এটা গ্লাস ইউজ করেছি, পুরোটাই উড ইউজ করা যাবে, এভাবেই ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই।
চাইলে কি উড ইউজ করা যাবে পুরোটা? হ্যাঁ।
গ্লাসটা কেন অনেকে কিচেন আর ওয়াশরুমে গ্লাসটাকে প্রেফার করে, এই জন্য আমরা এইভাবে এনেছি।
আচ্ছা, এখন ভাই ফ্রন্ট ডোরে যেটা আপনার ইন্টার ডোর, ওইটাতে কি ভাই আমি কি স্লাইড ইউজ করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, ওইটাতে না করাটা বেটার, কারণ কি আপনার একটা সিকিউরিটি ইস্যু থাকে ওইখানে, এটা না করাটা বেটার।
হ্যাঁ এক্স্যাক্টলি, বুঝতে পারছেন না, এটাই বলছেন না।
আর আরেকটা জিনিস আমাদের স্পেশাল আমরা তৈরি করি, সেটা হচ্ছে ওয়াশরুম ডোর, কাঠের ওয়াশরুম ডোর।
কাঠের ওয়াশরুম।
লোকজন হ্যাঁ সবাই পিভিসি অথবা প্লাস্টিকের ডোর এখন পর্যন্ত অভ্যস্ত হয়ে গেছে, অথবা অনেকে ওই যে ডাব্লিউপিসি নেয়, বাট আমরা অরিজিনাল কাঠের তৈরি করেছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
This is our washroom and আমরা এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা তৈরি করছি।
এই যে দেখেন, ওহো। আচ্ছা, সেক্ষেত্রে ভাই তো গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় থাকে।
50 ইয়ার্স সেম, কারণ আপনাকে শুধু একটা জিনিস করতে হবে, আপনাকে চৌকাঠ সহ নিতে হবে, আর পুরো প্রসেসটা আমাকে দিয়ে করতে হবে।
সেম।
ধরেন আপনি হাফ নিয়ে গিয়ে আরেকজনকে দিয়ে প্রসেস করলেন, that's not possible.
ওকে, তার মানে হচ্ছে পুরো চৌকাঠ সহ ভাইয়ের এখান থেকে এই ডোরটা নেওয়া লাগবে।
হ্যাঁ
আপনি যদি কিচেন অথবা হচ্ছে ওয়াশরুম, না ওয়াশরুম, বেসিক্যালি ওয়াশরুম, কিচেন তো দেওয়াই যায়।
হ্যাঁ, ওয়াশরুমে কিচেন দেওয়াই যায়, ওয়াশরুমেরটা হচ্ছে গিয়ে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you so much ভাই। তো পলাশ ভাই, আপনার এই সুন্দর শপটাতে আসতে হলে কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলেন।
অ্যাড্রেসটা তো আগেও বলেছি, এখন আবার বলছি, সেটা হচ্ছে Bashundhara Riverview, Hasnabad, Keraniganj.
হুম
Motijheel থেকে অনলি 25 মিনিটস, আর মাওয়া এক্সপ্রেস হাইওয়ে থেকে only 5 minutes.
হুম হুম Hmm hmm hmm
So it's very easy to find out. আপনারা গুগল ম্যাপে জাস্ট ক্যাপাসুলেন সার্চ দিলে আমরা ছাড়া আর কাউকে পাবেন না। সো আপনারা ওখানে খুব সহজেই লোকেশনটা পেয়ে যাবেন।
হুম
তাছাড়া বাকি যদি আপনাদের জানতে ইচ্ছা করে যে আসলে এক্স্যাক্টলি কিভাবে আসবেন, আমাদের অ্যাসেস মানে করতে হয়, তাহলে ডেফিনেটলি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা সবচেয়ে কনভিনিয়েন্ট।
হুম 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 হুম
ইমোতে আমরা অতটা বেশি আপনাকে সাপোর্ট করতে পারবো না।
হুম
হোয়াটসঅ্যাপ নাম্বার আর হচ্ছে ডাইরেক্ট কল দিলে পরে আমরা অবশ্যই ডেফিনেটলি আপনাকে সব ধরনের সাপোর্ট দিয়ে যাবো।
Thank you so much. Okay, তো ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো ডোরের স্পেসিফিকেশন, আমি এখন ডোরের স্পেসিফিকেশন বলছি কারণ ডোরের পিছনে গল্প আছে, জানতে পারবেন, প্রাইস জানতে পারবেন। তবে আমার মনে হয় শপে এসে নিজের চোখে নিজের হাতে প্রোডাক্ট দেখে হাতিয়ে নেওয়াটা সবচেয়ে ভালো, কারণ আপনি তখন বুঝতে পারবেন যে আপনি কি নিচ্ছেন, ডোর নিচ্ছেন না অ্যাসেট নিচ্ছেন।
ভালো,
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।